মারতে পারবেন না। আমি তো আপনাকে বলেছিলাম যে আমার সবরই বোনের বিয়ে আমি শঙ্কর দাদা বাবুর সঙ্গেই দেব। আপনি শত চেষ্টা করেও এদের কাউকে মারতে পারবেন না।
শঙ্করকে মেরে আমি একটা মেয়ে সর্বনাশ করতে চাই না রে শঙ্কর। আমি শুধু বলতে চেয়েছিলাম যে একটা ভিখারিনী মেয়ের সঙ্গে কোনো কোটিপতি ছেলের বিয়ে হতে পারে না।
শঙ্কর কোটিপতির ছেলে, তুই কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, ঠিকই বলছি। আজ থেকে 30 বছর আগে আমি তোর সমস্ত সম্পত্তি, সোনা দানা সমস্ত সম্পত্তি আমি চুরি করেছিলাম। আজ আমি সেই সম্পত্তি, সেই দলিল আমি তোর হাতেই ফিরিয়ে দিলাম।
অভিরূপ,
হ্যাঁ, আমি অভিরূপ দত্ত। আজ থেকে আর বলবো না আমার সামনে মৃত্যু ফাঁদ, বিষ হাত গর্ত।
তাই অভি,
হ্যাঁ বৌদি, এবার তুমি হচ্ছে শ্রেষ্ঠ বিচারক বৌদি। এই বন্দুকটা আমি তোমার হাতে দিলাম, তুমি আমাকে যে শাস্তি দেবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
এক্ষুনি আমি তো
কি হলো?
ভুল তো মানুষই করে, আবার মানুষই করে সেই ভুলের প্রায়শ্চিত্ত। তুমি যে তোমার ভুল বুঝতে পেরে তুমি অনুতপ্ত, আমি এতেই খুশি ভাই। তাছাড়া তুমি আমার বাড়ির লক্ষ্মীর বাবা, তোমাকে কি আমি কখনো অসম্মান করতে পারি?
তা কি করে হয় মাসিমা? একটা বড় লোকেদের ছেলের মেয়ের সাথে একটা গরিবের ছেলের বিয়ে দিতে যদি এত কিছু কাণ্ড হয়, তাহলে একটা কোটিপতি ছেলের সাথে কিভাবে গরিবের মেয়ের বিয়ে হবে? তা হিরো
গাধা বুদ্ধিহীন কোথাকারে। আর আমি ভিখারিনী বাবা ওদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আমার মেয়েকে এই সব এইদিকে যাই তো, এই আমি শঙ্করের হাতে তুলে দিলাম।
বাবা,
হ্যাঁ শঙ্কর, আমি অসংখ্য ভুল করেছি, বুঝলি, অসংখ্য ভুল করেছি। সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে আমি আজ ধীমান জেলে যাচ্ছি। তুমি দেখো এই সংসারটাকে, তুমি ভালো করে দেখো। আমার সবরী মাকে তোমার হাতে তুলে দিয়েছি, কারণ তোমার বাবা মার সেবা করার জন্য। আমি জেলে যাচ্ছি, জেল থেকে ফিরে এসে আমি যেন দেখতে পাই
বাবা,
তুমি হয়েছ এই 51 পরিবারের সংসার কারাগারের কয়েদি, আর আমি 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 জেলখানার সংসার কারাগারের কয়েদি।
হিংসার বিচারে সত্য বিবাদী, সংসার কারাগারে আমরা কয়েদি, সংসার কারাগারে আমরা বিবাদী।
নমস্কার। আমাদের নাটকটা এখানে শেষ হলো এবং একটি বিশেষ ঘোষণা, আগামী বছর ২রা বৈশাখ এই একই মঞ্চে আপনারা দেখতে পাবেন বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা,
বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা।
কাঁদছে বাবা মা। যদি নাটকের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাদের বাড়ির ছেলে ভাই বন্ধু মনে করে, বন্ধু মনে করে, বন্ধু মনে করে, এটুকুই আপনাদের কাছে, আপনাদের কাছে, আপনাদের কাছে। ২রা বৈশাখ বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা। এই সাওড়া অঞ্চলে বা এই সাওড়ার এখানেই দেখতে পাবেন, হ্যাঁ, বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা।